ওয়ার্ড নাম্বার 11 মিরপুর থানায় আমি ব্যাপক গণসংযোগ করব। আপনাদের সহযোগিতা চাচ্ছি। আসুন এই মিরপুরকে, মিরপুরবাসীর মিরপুর, আমরা গর্বিত মিরপুরের অধিবাসী হিসেবে। আপনি যেন বলতে পারেন যে আমি মিরপুরে থাকি, আলহামদুলিল্লাহ। তাই আমার অনুরোধ, মিরপুরবাসী মিরপুরের সন্তানকে আগামী নির্বাচনে বেছে নিবে, এটাই আমার কামনা, এটাই আমার প্রার্থনা। আসুন ফুটবল মার্কায় আমাকে ভোট দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত রায়ের মাধ্যমে আমরা একটি পরিবারের মতো এই মিরপুরকে গড়ে তুলি। এবং আমার একটাই স্লোগান, আমার মিরপুর আমাদের বাংলাদেশ।
দেশি না বিদেশি? দেশি না বিদেশি? দেশি না বিদেশি?
প্রিয় ভাই বোনেরা, আমার ছবি।